আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো কোম্পানি নিয়ে আলোচনা করা হবে, যে দুটো কোম্পানির মধ্যে একটি লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি আর একটি মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানি দুটোকে কভার করার যেটা মূল উদ্দেশ্য সেটা তিনটি এর উদ্দেশ্য রয়েছে। তার মধ্যে প্রথমটি হচ্ছে এগুলো ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং কোম্পানি, একসময় মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। দু নম্বর হচ্ছে এই কোম্পানিগুলো যে সেক্টরে বিজনেস করে সেই বিজনেসের ক্ষেত্রে কিন্তু এরা খুবই শক্তিশালী খেলোয়াড়। আর তিন নাম্বার হচ্ছে এদের যে শেয়ার দরে আপাতত কিন্তু বহুত দিন ধরেই একটা কারেকশন বা কনসলিডেশন স্টেজের মধ্য দিয়েই যাচ্ছে। তো এই তিনটি কারণের জন্য এই যে কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া, এগুলো যে খুব অচেনা কোম্পানি সেটা না, খুবই পপুলার কোম্পানি মার্কেটের। তো আপাতত এগুলো কী অবস্থায় রয়েছে, তাদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল বিজনেস সেগুলো নিয়ে আর কি ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে আপনাদের আপাতত যে অবস্থায় রয়েছে সেটা সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই মুহূর্তে ইনস্টলমেন্ট অ্যাড করা যায় কিনা কিংবা লং টার্মের জন্য হোল্ড করা যায় কিনা। তো এই যে কোম্পানিগুলো দুটোই কিন্তু তুলনামূলক কিন্তু ভরসাযোগ্য কোম্পানি এবং মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। এগুলো এই যে কারেকশন স্টেজটা যে চলছে বা কনসলিডেশন স্টেজটা যে চলছে তার আগে কিন্তু একটা মানে বড় সড়ো রিটার্ন দিয়েছিল, তারপরেই কিন্তু বর্তমানে বলতে গেলে বিশ্রাম নিচ্ছে। তো সেই কোম্পানিগুলোর পরিচয় চলে আসি। তো প্রথম যে কোম্পানিটি সেটা রিটেল সেক্টরের এক নাম্বার কোম্পানি মার্কেটে। তো মার্কেটে এক নাম্বার, অ্যাকচুয়ালি রিটেল সেক্টরে কিন্তু সবচেয়ে বড় কোম্পানি মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে রিলায়েন্স রিটেল, যেটা মার্কেটে আলাদাভাবে লিস্টেড নেই, রিলায়েন্স গ্রুপেরই একটা অংশ হিসেবেই রয়েছে। তো এক্ষেত্রে এই যে এই কোম্পানি কিন্তু এক নাম্বার কোম্পানি, তো বুঝতেই পারছেন কোন কোম্পানি, অ্যাভিনিউ সুপারমার্ট বা ডিমার্ট। তো যেটা বহুত দিন ধরেই কিন্তু আন্ডার পারফর্ম রয়েছে। আপনি 2021-এর পর থেকে এর চার্টটা দেখলেই বুঝতে পারবেন একটা কারেকশন মোডেই কিন্তু চলছে। তো যদি রিটার্ন দেখেন, দেখুন গত 6 মাসে কোনো রিটার্নই দেয়নি, 4% মতো সামান্য রিটার্ন। গত এক বছরে তো কোনো রিটার্নই দেয়নি, 0.64%। গত 5 বছরে দেখুন, আপনি যদি চার্টটা দেখেন এখনও অল টাইম হাই থেকে 25 বা 30%-এর কাছাকাছি কিন্তু একটা কারেকশনে রয়েছে। তা সত্ত্বেও এখনও কিন্তু যারা লং টার্মে হোল্ড করছে আর কি গত 5 বছর ধরে, তারা কিন্তু 144% রিটার্নের উপর বসে রয়েছে। আর এই যে কারেকশনটা বা কনসলিডেশন স্টেজটা যে চলছে, দেখুন এর আগে আর কি একটা কিন্তু বড় সড়ো 300-400%-এর মতো একটা কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল। তখন স্মল ক্যাপ ধরনের কোম্পানি ছিল, মানে স্মল ক্যাপ না, তখন মিড ক্যাপ ধরনের কোম্পানি ছিল, তখন কিন্তু এদের গ্রোথটা খুব দ্রুত এবং খুব বড় হয়েছিল। এখন কিন্তু এটা লার্জ ক্যাপ ব্লু চিপ কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। তো প্রথমে যে রিটার্নটা প্রথম দিকে যেটা আর কি দিয়েছে, এখন হয়তো অত দ্রুত অত বড় রিটার্ন পাওয়া যাবে না, কিন্তু রিটার্ন তো অবশ্যই পাওয়া যাবে, কারণ এই কোম্পানির বিজনেসটা তো ঠিকঠাক চলছে। আপনি বিজনেসে কিন্তু এর যে নিজস্ব কোনো গর্ব রয়েছে, এদের বিজনেস খারাপ চলছে কিংবা মনে করেন ইন্টারনালি কোনো প্রবলেম চলছে, এরকম কোনো সমস্যা নেই। তো এক্ষেত্রে এই যে কারেকশন বা কনসলিডেশন স্টেজটা, এটা কিন্তু একটা সুযোগ হয়ে দাঁড়াতে পারে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো এটা একসময় কিন্তু আরও বড় কারেকশনে ছিল, 30-35%-এর মতো কারেকশনে ছিল, সেটা কিছুটা রিকভার করেছে। তো বর্তমানে 4000 টাকার আশেপাশে চলছে, যেটা একসময় প্রায় 6000 টাকার কাছাকাছি কিন্তু গিয়েছিল। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো আপাতত দেখেন, এই কোম্পানির যে মার্কেট ক্যাপিটাল রয়েছে 2,63,436 কোটি, মানে বুঝতেই পারছেন কত বড় large cap company. Price earning রেশিওটা কিন্তু এখনও হাই রয়েছে 113, মানে যদিও খুব একটা লো থাকে না, মানে আপনি প্রাইস আর্নিং রেশিওর যে কোনো নির্দিষ্ট কিন্তু কোনো থাম্ব রুল হয় না। কোনো কোম্পানি দেখবেন যে 50-60 বেশি সেই কোম্পানির ক্ষেত্রে, আবার কোন 100-150 কিন্তু কোনো কোম্পানির ক্ষেত্রে না। তো আগাগোড়াই কিন্তু এই কোম্পানির প্রাইস আর্নিং রেশিওটা আপনি যদি এভারেজ হিসেবে ধরেন তাতে কিন্তু খুব একটা বেশি নেই, তবুও কিন্তু সামান্য বেশি রয়েছে। সেটা যে কারেকশন বা কনসলিডেশন স্টেজটা চলছে তাতে কিন্তু এটা কুল ডাউন হবে। আর তার মধ্যে যদি এরা প্রফিটেবিলিটিটা আরও বাড়ায়, কিছুদিন আগে মানে ইনফ্লেশনের সময় থেকে কিন্তু এর প্রফিটেবিলিটিও একটু কমে গিয়েছিল, তো এক্ষেত্রে প্রফিটেবিলিটি বাড়ালে এবং যে কারেকশনটা চলছে, কনসলিডেশন স্টেজটা চলছে, তাতে কিন্তু এর যে প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু একটা লজিক্যাল অবস্থায় চলে আসতে পারে। আর রিটার্ন অন ইকুইটি দেখুন 16%-এর উপরে রয়েছে, বুক ভ্যালু 268 রয়েছে, আর বর্তমানে 4000 টাকার উপরে চলছে। ফেস ভ্যালু কিন্তু 10ই রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এটা নিয়ে সকলের কিন্তু একটা অভিযোগ রয়েছে যে এত বড় রিজার্ভ রয়েছে তবুও তারা ডিভিডেন্ড দেয় না। তো যাই হোক, সেটা ম্যানেজমেন্টের ব্যাপার। তো এখন দেখুন এদের বিজনেসটা কেমন চলছে, বিজনেসের গ্রোথ রয়েছে কিনা। 2018 থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 15,000 কোটি, এখন তারপরে 2019-এ 20,000, তারপরে 24,000, 24,000, 30,000, 42, এবার 46, মানে গ্রোথ কিন্তু তাদের বিজনেসে রয়েছে, বিজনেস তারা কিন্তু দিন দিন বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি যদি দেখেন 2018-তে ছিল 800 কোটি, এখন সেটা 2332 কোটি, এবং সেটা কিন্তু 2332 কোটি, তার মানে খুব সুন্দর করে গ্রো করছে। 800 থেকে 900 হলো, 1300 হলো, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে 1500, 2300, এবার 2332। তো বুঝতে পারছেন সেলস এবং প্রফিটেবিলিটি দেখে তাদের কিন্তু বিজনেসে তাদের গ্রোথটা ঠিকঠাকই রয়েছে। তো এখন দেখুন এদের যে ব্যালেন্স শিটটা দেখুন, খুবই স্ট্রং ব্যালেন্স শিট, 16,769 কোটি টাকার একটা রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2018-তে ছিল মাত্র 4,000 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 16,779 কোটি। আর যদি ঋণ দেখেন, ঋণ সামান্যই রয়েছে 630 কোটির মতো, তাও এটা যেটুকুই রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে, মানে লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণই নেই এদের, একেবারে ঋণমুক্ত, খুবই স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। এখন দেখুন এদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়ে কিচ্ছু বলার নেই। প্রোমোটার হোল্ডিং সবচেয়ে বেশি রয়েছে 74, 74.5%-এর উপরে, মানে ম্যাক্সিমাম তো 75 থাকা যায়, তো বলা যায় যে ম্যাক্সিমাম যতটা থাকা যায় ততটার কাছাকাছিই রয়েছে। আর যদি এফআই দেখেন 7.5%-এর উপরে রয়েছে। ডিআই দেখুন ইদানিং একটু মাল বাড়িয়েছে, 8.25%-এর মতো হয়েছে। আর যে পাবলিক রয়েছে 9%-এর কাছাকাছি, আর সামান্য গভর্নমেন্টও রয়েছে। তো এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়ে কিচ্ছু বলার নেই। বললাম যে এই কোম্পানি ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, কোনো কিছুতেই খুঁত ধরতে পারবে না। শেয়ার হোল্ডিং প্যাটার্নই হোক, এর যে ব্যালেন্স শিটই হোক, কিংবা এদের যে সেলস এবং প্রফিটেবিলিটিতে গ্রোথ হোক। তো এক্ষেত্রে যেহেতু এদের বিজনেস ঠিকঠাক রয়েছে, সব কিছুই ঠিকঠাক রয়েছে, তাতে এর যে শেয়ার দরের যে কারেকশনটা চলছে এটা কিন্তু অবশ্যই লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ হয়ে দাঁড়াতে পারে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা বিবেচনার মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা কেমিক্যাল সেক্টরের একটা দিগ্গজ স্টক, মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া স্টক এবং খুবই পরিচিত পপুলার স্টক দীপক নাইট্রাইট। তো দীপক নাইট্রাইটের বিজনেস যদি আপনি দেখেন, এরা যে মোটামুটি 1970 সাল থেকে এরা ব্যবসা করছে। 1971 সালে বিএসইতে প্রথম এরা লিস্টেড হয়েছিল। তো দেখুন, 6টি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে, 45টি দেশের ওপর এদের কিন্তু বিজনেস রয়েছে। আমাদের দেশে তো ডোমেস্টিক বিজনেস রয়েছে, মোটামুটি 45টি দেশের ওপরে এদের বিজনেস রয়েছে, 50 বছরের লেগাসি। আর এরা যে বিজনেসটা করে, মানে এরা তো কেমিক্যাল সেক্টরে বিভিন্ন ধরনের কেমিক্যাল বানায়, তার মধ্যে যদি ধরেন যে ওই জাইলাডাইন, কমিডাইন্স, অক্সিমিনস, এক্ষেত্রে কিন্তু গ্লোবালি যে টপ 3 প্লেয়ার রয়েছে আর কি, তাদের মধ্যে কিন্তু এ একজন পড়ে, মানে গ্লোবালি গোটা বিশ্বের মধ্যে। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা। আর largest producer of phenol and acetone, মানে 2018 থেকে ফেনল এবং অ্যাসিটনের কিন্তু ইন্ডিয়ার মধ্যে লার্জেস্ট প্রডিউসার। আর sodium nitrate and sodium nitrate এরা কিন্তু লিডিং প্রডিউসার। তো বুঝতেই পারছেন যে এদের বিজনেস, মানে যে প্রোডাক্টগুলো এরা তৈরি করে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এরা একেবারে প্রথম সারির কোম্পানি, মানে এই প্রোডাক্টগুলো তৈরির ক্ষেত্রে। দেখুন, হাজারের বেশি কাস্টমার রয়েছে, প্রোডাক্ট রয়েছে 100-র বেশি। তো এই কোম্পানির যদি ব্যবহারগুলো দেখেন, এদের যে বিজনেসে দেখুন ফার্মাসিউটিক্যালে ব্যবহার রয়েছে, অ্যাগ্রোকেমিক্যালে, তারপরে রেজিন্স, পার্সোনাল কেয়ারে, পেট্রোকেমিক্যালে, অ্যাডহেসিভে, তারপরে পেপার, কোটিং, ফুয়েল, মানে প্রচুর সেগমেন্টে কিন্তু এদের যে এই যে এরা যে কেমিক্যাল বানায় সেগুলো কিন্তু ব্যবহার হয়। আর এদের যে ক্লায়েন্টগুলো সেগুলো কিন্তু বড় বড় ক্লায়েন্ট। দেখুন, L'Oreal, Indian Oil, Hindustan Unilever, Reliance, Lubrizol, Nirma, সব বড় বড় ক্লায়েন্ট রয়েছে। তো এদের বিজনেস নিয়ে কিচ্ছু বলা নেই, খুব মানে ফার্স্ট ক্লাস বিজনেস করে এরা। তো এই কোম্পানির যদি আপাতত রিটার্নটা দেখেন আর কি, এদের চার্টটা দেখুন, গত 5 বছরে এখনও, মানে এখনও বলতে গত মোটামুটি 1.5-2 বছরে কোনো রিটার্নই দেয়নি, কিন্তু এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে প্রায় 15 থেকে 20%-এর পাশাপাশি কিন্তু কারেকশনে রয়েছে, 20% ঠিকঠাক দেখলে। তো তা সত্ত্বেও 1000%, মানে এই 5 বছরে টাকা 10 গুণ করে দিয়েছে। তো বুঝতে পারছেন কী ধরনের রিটার্ন দিয়েছে, মানে গত 1.5-2 বছরে কোনো রিটার্নই দেয়নি, তবুও কিন্তু 1000%-এর মতো রিটার্ন রয়েছে গত 5 বছর ধরে যারা হোল্ড করছেন। দেখুন, এক বছরের হিসাবে দেখলে মাত্র 23%-এর মতো রিটার্ন, গত 6 মাসের হিসাবে দেখলে 12%-এর মতো রিটার্ন। তো যে কারেকশনটা কিন্তু একসময় আরও বেশি ছিল, 40%-এর কাছাকাছি ছিল, এখন কিন্তু অনেকটাই রিকভার করেছে। এর যে লো মেরেছিল সেখান থেকে মোটামুটি কিন্তু মানে 40-50%-এর মতো কিন্তু রিকভার অলরেডি করে ফেলেছে। বর্তমানে 2443 টাকায় চলছে। তো দেখুন, চার্টটা দেখলেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু একটা মানে কনসলিডেশন বা কারেকশন স্টেজের মধ্য দিয়ে যাচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখবেন, তো মার্কেট ক্যাপিটাল 33,375 কোটি, মানে মিড ক্যাপ থেকে লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও কিন্তু মোটামুটি কিন্তু একটা লজিকের মধ্যে রয়েছে, 41%-এর মতো রয়েছে।
আর রিটার্ন অন ইকুইটি 22%-এর উপরে রয়েছে, বিগ ভ্যালু 318 রয়েছে, আর বর্তমানে 2447 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 2 রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে 0.30% হিসাবে। আচ্ছা, এখন দেখে নিই এদের যে বিজনেসের কী অবস্থা, এদের সেলস প্রফিটেবিলিটিতে কীরকম গ্রোথ রয়েছে। তো দেখুন, 2018 থেকে যদি দেখেন, মানে লং টার্ম হিসাবে, তখন এদের সেলস ছিল মাত্র 1651 কোটি। তারপরে সেটা পরের বছর 2700 হলো, তারপরে 4200 হলো, 4300 হলো, 6800 হলো, 6900 হলো, মানে 79, তারপরে 7400, মানে 2-3 কোয়ার্টার ধরে, মানে যখন থেকে ইনফ্লেশন চলছে তখন থেকে কিন্তু একটু সেলস এবং প্রফিটেবিলিটিতে কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব চলছে। আপনারা জানেন যে মানে এই কেমিক্যাল গোটা সেক্টরটাই কিন্তু একটা কারেকশন স্টেজের মধ্য দিয়ে চলছে। মানে এই কারেকশনটার আগে কিন্তু একটা অলরেডি বড় রিটার্ন দিয়েছিল, তারপরে কিন্তু এই কারেকশনটা চলছে, বিশেষ করে ইনফ্লেশনের পর থেকে। কারণ এদের যে কাঁচামালগুলো দরকার হয়, এদের যে কেমিক্যালগুলো তৈরি করে সেগুলো ক্ষেত্রে আমদানি খরচা বেড়ে গিয়েছে, তাদের যে প্রোডাকশন কস্ট বেড়ে গিয়েছে। আর যেহেতু এদের যে বিজনেসটা বিদেশেও রয়েছে ছড়িয়ে, বিদেশের যে সেলসটা কমে গিয়েছে ইনফ্লেশনের সময় থেকে, তো এক্ষেত্রে কিন্তু এদের সেলসটা কিছুটা কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব চলছে, কিন্তু লং টার্ম হিসাবে কিন্তু গ্রোথ তাদের সুন্দরই রয়েছে। আর আপনি দেখুন এদের যদি প্রফিটেবিলিটি দেখেন, 2018-তে এদের ছিল 80 কোটির আশেপাশে প্রফিট, এখন সেটা 798 কোটি। আর ইদানিং যে তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে কিছুটা, দেখুন 2022-এ 1000 কোটির ছিল, 1000 কোটির উপরে ছিল, 2021-এ 700, 750 কোটির মতো ছিল। 1000 কোটির পরে 2022 থেকে 23-এ দেখুন কমে 852 হলো, তারপরে কমে 800-র কাছাকাছি। মানে অ্যাকচুয়ালি এদের কিন্তু যে সেলস খুব একটা কমেছে তা কিন্তু না, কিন্তু প্রফিটেবিলিটি কিন্তু অনেকটাই কমে গিয়েছে, তার কারণটা বললাম আর কি। তো এক্ষেত্রে এই কোম্পানির এই যে সমস্যাগুলো মিটে গেলে কিন্তু আবার একটা কিন্তু এদের র্যালি শুরু হতে পারে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, এটারও খুব স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। এদের যে রিজার্ভ রয়েছে 4315 কোটি, যেটা মোটামুটি 2018-তে ছিল 895 কোটি, তারপরে সেটা ধীরে ধীরে বাড়াতে বাড়াতে এখন 4000 কোটির উপরে এদের একটা রিজার্ভ রয়েছে। আর ঋণ যদি দেখেন মাত্র 67 কোটি টাকার ঋণ রয়েছে, যেটুকু পুরনো ঋণ ছিল সব মিটিয়ে দিচ্ছে। দেখুন 2020-তে এদের ঋণ ছিল মোটামুটি 779 কোটি, 800 কোটির মতো একসময় ঋণ ছিল, সেটা কমাতে কমাতে কিন্তু এখন প্রায় ঋণ মুক্তর দিকে, মোটামুটি 39%-এর মতো কিন্তু 39 কোটির মতো কিন্তু এখন ঋণ রয়েছে। তো অনেকটাই তারা কমিয়েছে তাদের যে ঋণটা, তো এটা ভীষণ একটা পজিটিভ দিক। তো ব্যালেন্স শিট যথেষ্ট স্ট্রং রয়েছে। এখন যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 49%-এর আশেপাশে রয়েছে প্রোমোটর, আর এফআই রয়েছে প্রায় 6.5%-এর কাছাকাছি, ডিআই রয়েছে প্রায় 17.5%-এর কাছাকাছি, 18%ই ধরা যায়, 17.96, আর পাবলিক রয়েছে 26%-এর উপরে। আর ইদানিং যে হোল্ডিং কমিয়েছে আর কি, হোল্ডিং কমিয়েছে বলতে যে এফআইরা সামান্য মাল বেচেছে, দেখুন আগে 7.5%-এর কাছাকাছি ছিল, এখন 6.5% মতো। আর দেখুন, আর যে ডিআইরা কিন্তু এখন তাদের হোল্ডিং দিন দিন বাড়াচ্ছে। দেখুন 10% ছিল 2022-এর মার্চে, তারপরে সেটা বাড়িয়ে 15%, এখন 17, প্রায় 18%-এর মতো। প্রোমোটররা নিজে মাল কিনছে, দেখুন 45%-এর মতো ছিল প্রোমোটার, তারপরে 45, 72, 49, এখন 49 চলছে। মানে এ থেকেই বোঝা যায় যে এফআইআই, ডিআইআই, প্রোমোটর সকলে কিন্তু এই কোম্পানির প্রতি আলাদাই ভরসা রয়েছে। আর ইদানিং কিন্তু তারা তাদের হোল্ডিং বাড়াচ্ছে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ দিক। আর যদি আপনি দেখেন যে কমিয়েছে মাল, কারা কমিয়েছে, সবচেয়ে বেশি কমিয়েছে পাবলিক। দেখুন 35%-এর আশেপাশে ছিল, সেটা এখন মাত্র 26%-এর কাছাকাছি রয়েছে। তো পুরোটাই কিন্তু এফআইআই, ডিআইআই, প্রোমোটাররা নিজে কিন্তু নিয়ে নিয়েছে। তো এক্ষেত্রে এই ব্যাপারটি কিন্তু খুবই একটা পজিটিভ ব্যাপার। তো এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলেন, এর যে ব্যালেন্স শিট দেখলেন, প্রত্যেকটাই কিন্তু পজিটিভ রয়েছে। তাদের যে প্রফিটেবিলিটি এবং সেলসে একটা ফ্লটিশ ভাব দেখছেন, সেটার কারণ হিসাবে আমি বললাম যে ইনফ্লেশনের সময় থেকে কিন্তু গোটা যে এটা কিন্তু শুধু এই কোম্পানির সমস্যা সেটা না, গোটা সেক্টরটারই কিন্তু এই সমস্যা দাঁড়িয়েছে। গোটা আপনি যদি দেখেন যে কেমিক্যাল সেক্টরটা, বড় বড় যে স্টকগুলো রয়েছে কেমিক্যাল সেক্টরে, প্রত্যেকটাই কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন স্টেজের মধ্যে দিয়েই যাচ্ছে। তো অবশ্যই যে লং টার্ম হিসেবে কিন্তু এগুলো সুযোগ হয়ে দাঁড়াতে পারে। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা তো অবশ্যই যে এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে অবশ্যই রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর এগুলো বিশেষ করে এই কেমিক্যাল সেক্টরের যে স্টকটা, সেটা তো মিড ক্যাপ ধরনের কোম্পানি, এগুলোতে ফ্লাকচুয়েশন খুব বেশি হয়। যেগুলো আপনাকে 5 বছরে 10 গুণ করে দিয়েছে টাকা, সেগুলো কিন্তু কারেকশনও 20, 30, 40% কারেকশন কিন্তু যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, মানে ভোলাটাইল আর কি বেশি হয়। তো এক্ষেত্রে সব কিছুতে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।